আল্লাহ পাক যার মান মর্যাদা যত উপরের দিকে বাড়াতে থাকেন, দেখবেন তার পরীক্ষাও তত কঠিন হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে আল্লাহ পাক যত নবী রাসূল পাঠিয়েছিলেন, সবচাইতে কঠিন পরীক্ষা দিতে হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হয়ে তিনি দেখতে পেলেন তার বাবা মূর্তি পূজা করে, তার মা মূর্তি পূজা করে, তার এলাকার লোক সবাই মূর্তি পূজা করতেছে, সরকার প্রধান মূর্তি পূজা করে। এমন পরিস্থিতিতে আল্লাহ পাক তাকে পরীক্ষা নিলেন, তোমাকে তোমার স্রষ্টাকে নির্বাচন করতে হবে। সুবহানাল্লাহ। পরে এই পরীক্ষা কিন্তু সহজ নয়। বাপ মূর্তি পূজা করতেছে, মা মূর্তি পূজা করে, সবাই মূর্তি পূজা করতেছে, কিন্তু তাকে নির্বাচন করতে হবে তোমার স্রষ্টাকে। তিনি একদিন আকাশের দিকে তাকালেন, চাঁদের দিকে তাকিয়ে মনে মনে চিন্তা করলেন, এটাই মনে হয় আমার রব হবে। কিন্তু কিছুক্ষণ পর যখন চন্দ্র যখন বিলীন হয়ে গেল, তিনি মনে মনে চিন্তা করলেন, আমার রব এ চাঁদ হবে না, কারণ আমার রব কোনোদিন বিলীন হতে পারে না, ঠিক কিনা বলেন? এরপর তিনি আকাশের দিকে দিনের বেলায় তাকিয়ে দেখতে পেলেন সূর্যের আলো। মনে মনে চিন্তা করলেন, এই সূর্যের আলো তো চাঁদের চাইতে বেশি, এই সূর্য মনে হয় আমার স্রষ্টা হবে, আমার রব হবে। কিছুক্ষণ পর সন্ধ্যাবেলায় যখন সূর্য অস্তমিত হলো, মনে মনে চিন্তা করলেন, এই সূর্য আমার রব হবে না। সুবহানাল্লাহ। পড়েন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলেছেন, আমি আমার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যতগুলো পরীক্ষা নিয়েছি, সকল পরীক্ষার মধ্যে আমার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সুন্দরভাবে পাশ করেছে। সুবহানাল্লাহ পড়েন। কোনো একটা পরীক্ষায় তিনি ফেল করেন নাই। আল্লাহ পাক যাকে যত সম্মানিত করেন তার পরীক্ষাও তত কঠোর হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লাকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার খলিল হযরত ইব্রাহিম আকাশের দিকে তাকিয়ে দেখতে পেলেন আকাশের মধ্যে চাঁদ উদিত হয়েছে। মনে মনে চিন্তা করলেন, এই চাঁদ মনে হয় আমার রব হবে। চাঁদ যখন বিলীন হয়ে গেল, তিনি রব নির্বাচন করতে গিয়ে আকাশের দিকে চাঁদ উদিত হওয়া দেখেই মনে মনে চিন্তা করলেন, এটা আমার রব হবে। চাঁদ যখন বিলীন হয়ে গেল, মনে মনে ভাবলেন, এই চাঁদ আমার রব হবে না। এরপরে পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আকাশের দিকে তাকিয়ে দেখতে পেলেন সূর্যের আলো। মনে মনে ভাবলেন এটা মনে হয় আমার রব হবে। সূর্য যখন অস্তমিত হয়ে গেল, তিনি মনে মনে চিন্তা করলেন এটাও আমার রব হবে না। আর তার এলাকার লোকদেরকে ডেকে বলল, ও আমার কওমের লোকেরা, তোমরা যারা রবের সঙ্গে এই জিনিসটাকে শরিক করতেছ, আমি কিন্তু সেই শরিক থেকে সম্পূর্ণ মুক্ত। সুবহানাল্লাহ বলেন। এলাকার লোকেরা বলল, ও ইব্রাহিম, আমরা যার পূজা করি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন তোমরা এগুলোর মূর্তি কেন পূজা করতেছ? তারা জবাব দিয়েছিলেন, বাপ দাদা করে আসছে সেটা দেখে আমরা পূজা করতেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, যার পূজা তোমরা করতেছ, নিজ হাতে যাকে তোমরা বানিয়েছ, কিভাবে এটা তোমার রব হয়ে যায়? বরঞ্চ এটা উচিত ছিল যাকে তুমি বানিয়েছ তুমি তার সৃষ্টিকর্তা হবে। ঠিক কিনা বলেন? তোমরা কেন মূর্তি পূজা করতেছ? এমন সময় এলাকার লোকেরা বলল, ইব্রাহিম, তাহলে তোমার রবকে, আমাদের রবকেও তুমি রব হিসাবে মেনে নাও না, তাহলে তোমার রবকে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আমার রব চন্দ্রও হবে না, আমার রব সূর্যও হবে না, কারণ সূর্যও অস্তমিত হয়ে যায়, বিলীন হয়ে যায়। আমার রব একজন হবেন, যেই রব কোনোদিন বিলীন হবে না। বলেন সুবহানাল্লাহ। আমি তোমাদের সঙ্গে শরীক, তোমরা যারা রবের সঙ্গে শরীক স্থাপন করতেছ, এই শরীক স্থাপন থেকে আমি সম্পূর্ণ মুক্ত। বলেন সুবহানাল্লাহ।